নমস্কার, শুরু করছি এই সপ্তাহের rashifal। আমি আগেও আপনাদের বলেছি, আমি কিন্তু transit ওরিয়েন্টেড rashifal বলি। transit এর উপর নির্ভর করে, সঞ্চারের উপর নির্ভর করে আমি rashifal বলি। চন্দ্রকে ঘিরে কবে কোন রাশিতে কোন গ্রহের সঞ্চারে কি ফল পাওয়া যাবে তাকে নিয়েই আমরা rashifal তৈরি হয়। মেষ রাশি, বহুদিনের প্রাপ্তি পেতে পারেন, কর্মভাব আপনার শুভ থাকার প্রবল সম্ভাবনা, এটা কিন্তু ঠিক, আপনার কর্মভাব ভালো থাকবে। মেষ রাশির খাদ্যাভ্যাসের ওপর শারীরিক ভাব নিম্নগামী হতে পারে। সপ্তাহের মাঝামাঝি শত্রু সংখ্যা বৃদ্ধি পেতে পারে। শত্রুরা আপনার ওপর অশুভ কর্ম করতে পারে, তাতে আপনি উদ্বেগ পেতে পারেন, আপনার চিন্তা বেড়ে যেতে পারে, শারীরিক ভাবও অশুভ হতে পারে। এই নিয়ে সপ্তাহের মধ্যভাগ খুব খারাপভাবেই যেতে পারে। শারীরিকভাবে পাইলস, কোষ্ঠীকাঠিন্য এগুলো থেকে একটু সাবধানে থাকবেন। পাকস্থলীতেও কিছু একটা হতে পারে, পীড়া হওয়ার সম্ভাবনা বেশি। এই সময় অর্থ বিনিয়োগ করবেন না আপনার ব্যবসাতে, তাতে আপনার ক্ষতি হতে পারে। যারা খাদ্য দ্রব্যের ব্যবসা করেন তাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল। বৃষ রাশি খুব ভালো যাবে, ভালো যাবে, সুখ হবে, জ্ঞানের বিকাশ ঘটবে। জ্ঞান প্রয়োগে অর্থাৎ বিদ্যা প্রয়োগে, সুচিন্তা প্রয়োগে আপনি কর্মপদে উন্নতি লাভও করতে পারেন, আপনার আয় ভাগ বৃদ্ধি পেতে পারে। এই সপ্তাহে প্রথম দিক থেকেই যারা গবেষণা করছেন, উচ্চবিদ্যা লাভ করছেন, তাদের সাফল্য আসতে পারে, ভালো যোগাযোগ হতে পারে। সন্তানের বা নিজের বা প্রিয়জনের বৈবাহিক যোগ স্থাপন হতে পারে। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি হতে পারে। ব্যবসা করেন, অযথা বিনিয়োগ করবেন না, আপনার ক্ষতি হতে পারে। পিতামাতার শারীরিকভাবে অশুভ প্রভাব, শেষের দিকে, সপ্তাহের শেষের দিকে তার উন্নতি হতে পারে। শারীরিকভাবে পাকস্থলীজনিত পীড়া হতে পারে, পশ্চাৎ দেশে আঘাত প্রাপ্তি হতে পারে, উঁচু থেকে নিচুতে পড়ে যেতে পারেন, যেটাকে ঊর্ধ্ব পতন যোগ বলি আমরা। মিথুন রাশি, পরম বন্ধু আপনার সাথে প্রতারণা করতে পারে, খুব পরম বন্ধু।
আর্থিক প্রতারণা করতে পারে। সম্পত্তি বাটোয়ারাতে, মানে সম্পত্তি ভাই বোনের সাথে বাটোয়ারাতে আপনার বচসা হতে পারে, আইনি বিবাদ হতে পারে। এতে সম্পত্তি নিজের দখলে আনার জন্য আপনার অর্থ ব্যয়ও হতে পারে, নাও আসতে পারে নিজের দখলে, বিলম্ব হতে পারে। প্রিয়জনের চিকিৎসায় বিভ্রাট হতে পারে। আইনি লড়াইতে আপনি জয়যুক্ত হতে পারেন, জয়লাভ করতে পারেন। সম্পত্তি ক্রয়ও করতে পারেন। ভাতা ভগ্নির সহিত আপনার দ্বন্দ্ব মিটে যেতে পারে, সুসম্পর্ক তৈরি হতে পারে। শারীরিকভাবে নাক, কান, গলা, ENT problem থেকে সাবধানে থাকবেন। আমি একদম শেষের দিকে, শেষে মীন রাশি বলার পর আমি কিছু totka আপনাদের বলবো, কিছু কালার বলবো আপনাদের। কর্কট রাশি ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, অর্থ লাভ হবে, অধিক প্রাপ্তি হতে পারে। সন্তানের জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে উচ্চ বিদ্যা প্রাপ্তি বা কর্মপ্রাপ্তি হতে পারে। কর্কট রাশির লোকেদের পুরনো কোনো ব্যাধি কিওর হয়ে গেছিল, আবার নতুন করে চাগর দিয়ে উঠতে পারে, আবার নতুন করে আপনাকে বিব্রত করতে পারে। গৃহ নির্মাণের জন্য আপনি লোন পেতে ইচ্ছুক ছিলেন, অনেকদিন ধরে আটকে ছিল সেই লোন ডিসবার্সড হতে পারে, আপনি পেতে পারেন লোনটা। ফাটকা থেকে অধিক অর্থও আসতে পারে। প্রিয়জনের, বয়স্ক প্রিয়জনের বার্ধক্যজনিত রোগে মৃত্যু হতে পারে। পিতা মাতা, আত্মীয় স্বজনের ভেতরে বন্ধু, বাবা, এই স্থানীয় লোকেদের বার্ধক্যজনিত ব্যাধির কারণে মৃত্যু হতে পারে। মাতৃকুল থেকে সম্পত্তি এবং অর্থ প্রাপ্তি হতে পারে। সপ্তাহের মধ্যভাগে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেয়ে আপনি কর্মপ্রাপ্তিও হতে পারে আপনার। শারীরিকভাবে ফুসফুসজনিত ব্যাধি এবং অস্থিপীড়া থেকে সাবধানে থাকবে। সিংহ, নিকট কোনো আত্মীয় কাছ থেকে প্রতারিত হতে পারেন, যশ প্রাপ্তিতেও আঘাত হতে পারে। সামাজিকভাবে আপনার কৃতকর্মে সামাজিকভাবে আপনি সম্মানিত হতে পারেন। চারুকলায়, অঙ্কন, এই ধরনের চারুকলায় আপনি সম্মানিত হতে পারেন, পুরস্কৃত হতে পারেন। যাদের সুগার আছে না, সুগার বৃদ্ধি পেতে পারে, তাতে অন্যান্য রোগও দেখা দিতে পারে। সন্তানের বেপরোয়া আচরণের জন্য, উচ্ছৃঙ্খল আচরণের জন্য আপনার ফ্যামিলিতে অশান্তি চরম বৃদ্ধি পেতে পারে। শারীরিকভাবে মস্তিষ্কজনিত পীড়া এবং হৃদয়জনিত পীড়া থেকে সাবধানে থাকবে। কন্যা, বাস্তবকে দেখে চলতে হবে। ইমোশনালি যদি চলে থাকেন, স্বপ্নের জগতে যদি চলে আপনার নিকট কোনো ব্যক্তিকে সাহায্য করার জন্য বা আপনার বেনিফিটের জন্য অর্থ বিনিয়োগ করেন, তাতে আপনি প্রতারিত হতে পারেন, এটা মনে রাখতে হবে। এটা কন্যা রাশির জন্য এই সপ্তাহে সব থেকে বড় টিপস। সন্তান এবং স্ত্রীর শারীরিক অবনতি হতে পারে। আপনার ব্যবহারকে আপনি সংস্কার করুন, ডিসিপ্লিনড হতে হবে আপনাকে। উঁচু জায়গা থেকে, আগেও বলেছি এই জিনিসটা, ঊর্ধ্বপতন যোগ, শরীরে বিভিন্ন জায়গায় আঘাত পেতে পারেন উঁচু থেকে নিচুতে পড়ে, সাবধান। আপনার পরিচিত ঘনিষ্ঠ কোনো বন্ধুর সহযোগিতায় আপনার সংসারের চরম অশান্তি শান্তিতে পরিণত হতে পারে, হওয়ার সম্ভাবনা প্রবল। অবৈধ মেলামেশার কারণে স্ত্রীর সহিত আপনার বিচ্ছেদও হতে পারে। স্ত্রীর অবৈধ মেলামেশার কারণে বিচ্ছেদও হতে পারে। আপনি শারীরিকভাবে আঘাতপ্রাপ্তিও হতে পারে, আপনার শ্বাসযন্ত্রের দুর্বলতা হতে পারে, শ্বাসযন্ত্র ইনফেকশন হতে পারে, সাবধানে থাকবে। তুলা, আপনার স্বাধীন মতন আপনি কর্মক্ষেত্রে কর্ম করতে গিয়ে ভৎসনা পেতে পারেন, তিরস্কার শুনতে পারেন। আপনি হয়তো ট্যালেন্টেড, তাও এটা হতে পারে। আপনার শারীরিকভাবে অশুভর জন্য আপনি অনেক বড় প্রজেক্ট, আপনার কর্ম ডিলে হয়ে যেতে পারে, কর্মক্ষেত্রে অশুভ প্রভাব সৃষ্টি হতে পারে, প্রতারিত হতে পারে না। শরীরকে সাবধানে রাখবেন, খাওয়া দাওয়া ঠিক মতন করবেন। বিপদে পড়েছেন, অর্থ সংগ্রহের জন্য জমি জমা, ঘর বাড়ি বিক্রি হতে পারে, সাবধানে থাকবেন। বক্তা হিসেবে আপনি সুনাম অর্জন করতে পারেন, কিন্তু ফুসফুস জনিত ইনফেকশন আপনাকে অনেক মানসিক এবং শারীরিকভাবে আঘাত দিতে পারে। আসি এক বৃশ্চিকে। অনেকদিন ধরে আপনি উচ্চ বিদ্যা লাভ করেছেন, গবেষণা শেষ করেছেন, ডক্টরেট পেয়েছেন বা পোস্ট ডক্টরেট ডিগ্রি পেয়েছেন, অথচ কর্মের সংস্থান হয়নি। এই সপ্তাহে কর্মের সংস্থানের যোগাযোগ হতে পারে এবং সেটা সাফল্য লাভ করতে পারে। সম্পত্তি নিয়ে না একটা বিবাদ সৃষ্টি হতে পারে, ভ্রাতা ভগ্নির সহিত একটা বিবাদ সৃষ্টি হতে পারে।
পিতা মাতার সম্পত্তি নিয়ে, এবং সেটা বেশ কিছুদিন চলতে পারে। ঘাবড়ানোর কিছু নেই, কিন্তু চলতে পারে বেশ কিছুদিন। আইন আদালতও হতে পারে, কিন্তু সম্পত্তি থেকে বঞ্চিত হবেন না, এটা কনফার্ম। ডাক্তারের পরামর্শ নেবেন। আপনার কোনো রকম পেটে, পাকস্থলীর বা পেটের পুরো ব্যাপারটা নিয়ে কোথাও না কোথাও কিছু অস্ত্রোপচার হতে পারে বা আপনি পীড়াতে ভুগতে পারেন। দক্ষতা সত্ত্বেও, আপনার যোগ্যতা থাকতেও আপনি কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারছিলেন না, এই সপ্তাহে তার সূচনা হতে পারে। উন্নতি লাভ করবেন এবং আপনাকে পুরস্কৃত বা বাহবা দিতে পারে। সৃষ্টিমূলক কর্মের সাথে যারা জড়িত আছেন তাদের যশ প্রাপ্তি হতে পারে। পর্যটন ব্যবসায় যদি করে থাকেন বা হোটেল রেস্টুরেন্টের ব্যবসা যদি করে থাকেন, বাড়তি বিনিয়োগ এই সপ্তাহে কিচ্ছু করবেন না মেনটেনেন্স ছাড়া। আপনার বাড়তি বিনিয়োগটাই আপনার পুরোটাই লস হবে। জলপথে ভ্রমণ যতটা পারবেন এড়িয়ে যান। সামাজিকভাবে আপনি পুরস্কৃত হতে পারেন, যশ প্রাপ্তি হতে পারে। ধনু, কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে, দায়িত্ব বৃদ্ধি হতে পারে, আপনার জয়ও হতে পারে। কর্মক্ষেত্রে আপনার প্রভাব এবং যশ বৃদ্ধি হতে পারে। চিকিৎসা ক্ষেত্রে আপনার ব্যয় হতে পারে। বৈভব, ভালোভাবে জীবনযাপন, রঙিন জীবনযাপন করার জন্য আপনার বহু অর্থ ব্যয় হয়ে যেতে পারে এই সপ্তাহে। জমি জমা ক্রয় বিক্রয়ের যদি ব্যবসা করেন, সেই ব্যবসায় উন্নতি লাভ হতে পারে, যশ প্রাপ্তি হতে পারে, নতুন কর্মপ্রাপ্তিও হতে পারে। সন্তানের উচ্চ শিক্ষা, বিদেশ গমন কর্মপ্রাপ্তিভাবে হতে পারে। স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনাও প্রবল। ধনুর ভালোই যাবে। শুধু শারীরিকভাবে মস্তিষ্ক পীড়া এবং পায়ের হাঁটুর নিচে পীড়া হতে পারে, স্নায়ু রোগ হতে পারে, সাবধান, ওটা দীর্ঘদিন চলতে পারে। মকর, স্বাধীনভাবে কাজ করে কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে, আপনার ব্যবসায় উন্নতি হতে পারে, আপনার দায়িত্ব বৃদ্ধি হতে পারে, বহু লোকজনের উপকারে লাগতে পারেন আপনি এই সপ্তাহে। সম্পত্তি সংক্রান্ত ব্যবসায় আপনি উন্নতি লাভ করতে পারেন। হারিয়ে যাওয়া দ্রব্য, অর্থ খুঁজে পেতে পারেন। সাহস করে যদি প্রতিবাদ করেন তাতে আপনার ভালোই হবে, খারাপ হবে না। আপনি কেন, সমষ্টিগতভাবেও ভালো হতে পারে। কোনো প্রেমের বা কিছুর যদি জটিলতা থাকে সেখান থেকে আপনি উদ্ধার হতে পারেন। শারীরিকভাবে পাকস্থলীজনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন এবং মারাত্মক ধরনের কোনো ইনফেকশন হতে পারে যা ঠিক হতে অনেক সময় লেগে যেতে পারে। কুম্ভ, কর্মস্থলে কুম্ভ ভালো যাবে, কর্মস্থলে কর্মে সুখ বৃদ্ধি হবে। জ্ঞানের অ্যাপ্লিকেশনে আপনি বৃহৎ অঙ্কের অর্থ ইনসেন্টিভ পেতে পারেন। অবৈধ প্রেমজনিত প্রভাবে তিরস্কৃত হতে পারেন, যশ হানি হতে পারে। বৈষয়িক গোলযোগ এবং অশান্তি থেকে আপনি মুক্তিলাভ করতে পারেন। প্রিয়জনের কর্মপ্রাপ্তি হতে পারে, সন্তানের বা স্ত্রীর কর্মপ্রাপ্তি হতে পারে, ভ্রাতা ভগ্নীর কর্মপ্রাপ্তি হতে পারে। কর্মসূত্রে বিদেশ গমন হতে পারে, যশ প্রাপ্তি হতে পারে। রাজনীতি করলে রাজনীতিতে আপনার জয়লাভ হতে পারে। মিথুন, কুম্ভ, কন্যা, মকর, মেষ, এরা যদি কেউ রাজনীতির মধ্যে থাকো বা ভোটে দাঁড়িয়ে থাকো তারা জয়লাভ করবে। শারীরিকভাবে হৃদয়জনিত পীড়া, ওপেন হার্ট হতে পারে, পেসমেকার বসতে পারে, সাবধানে থাকবেন। তলপেটে ব্যথা হতে পারে, পায়ের নিচের দিকে ব্যথা হতে পারে। মিন, অতিরিক্ত ভাবাবেগে কাউকে বিশ্বাস করবেন না, সেখানে আপনার ক্ষতি হতে, ঋণ পরিশোধ হতে পারে। গৃহপ্রাপ্তির বা সম্পত্তি প্রাপ্তির প্রবল সম্ভাবনা। যারা গান বাজনা, অভিনয়, মডেলিং, বাচিক করছেন তারা সাকসেস হতে পারে, কন্ট্যাক্টস বৃদ্ধি পেতে পারে, যোগাযোগ বৃদ্ধি পেতে পারে, যশ প্রাপ্তি হতে পারে। আগে পেছনে চিন্তা না করে কোনো কাজে হাত দেবেন না, তাতে আপনার আইনি বিবাদও হতে পারে। অতিরিক্ত অর্থ প্রাপ্তির লোভে বিনিয়োগ করবেন না এই সপ্তাহে, না করাই ভালো। পুরনো রোগ চাকর দিয়ে উঠতে পারে, কিন্তু অভিনয়ে সুযোগ হতে পারে। শারীরিকভাবে সাবধানে থাকবেন, উঁচু থেকে নিচুতে পড়ে যেতে পারেন, বিভিন্ন ধরনের ইনফেকশন আসতে পারে, আপনার শরীর খারাপ হতে পারে। আমি আপনাদের সবাইকে বলেছিলাম কিছুক্ষণ আগে, rashifal বলার মাঝখানে মধ্যভাগে বলেছিলাম যে আপনাদের কিছু totka বা কিছু বলবো। রোজ না 7 দিনই যদি সকালে ঘুম থেকে উঠে সাথে সাথে স্নান করে পূর্ব দিকে একটি ধূপ জ্বালিয়ে যদি 10 মিনিট বসেন চুপ করে এবং প্রার্থনা করেন, সেই প্রার্থনা বহুদূর যায়। এটা 7 দিন করুন। আর 7 দিন স্বল্পাহারী, অল্প খাবেন, বেশি জল খাবেন এবং সত্যি কথা বলার চেষ্টা করুন, মিথ্যে কম বলবেন, মিথ্যে কম বলুন, সত্যি কথা বলার অত দরকার নেই, শুধু মিথ্যেটা কম বলুন, আর যা বাস্তবে যা বলতে হয় সেটা বলবেন। দেখবেন 7 দিন পর আপনার জীবনযাত্রা কেমন হলো এই 7 দিন আমাকে জানাবেন। ধূপটা জ্বালাবেন, ঈশ্বরের প্রতি আস্থা রাখুন। নমস্কার।